হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে উন্নত মানের এক্সপোর্ট কোয়ালিটির শার্ট দেখানোর জন্য চলে আসি। আজকেও অনেকগুলা কালার দেখাবো। তো চলুন আমার শার্টের কালারগুলা দেখাই। আমার শার্টটা 100% এক্সপোর্ট কোয়ালিটির কাপড় দিয়ে তৈরি করা হয়। তো যারা এক্সপোর্ট নিয়ে কাজ করেন তাদেরকে বলবো একবার হলেও আমার ভিডিওগুলো দেখেন এবং আমার শার্ট একবার হলে এসে দেখতে পারেন। আমার ঠিকানাটা বলে দেই। আমার ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। মোবাইল নাম্বারটাও দেওয়া থাকবে, চাইলেই আমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারবেন। আর চলুন কালারগুলো দেখাই। এই যে কালার দেখুন, আমাদের শার্টের সাইজ চারটা, S, M, L, XL, Asian measurement. যে কেউ চাইলে আমাদের কাছ থেকে সারা দেশ থেকে শার্টগুলা কালেক্ট করতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। তো চাইলেই আপনারা আমার কাছ থেকে সহজেই মালগুলা নিতে পারবেন। তো চলুন আরেকটি কালার দেখাই। প্রিন্টের, বড় প্রিন্টের, এই দেখুন বড় প্রিন্ট, 100% কটন কাপড়, আরামদায়ক, সারা বছর পরতে পারবেন। শীত, বর্ষা, গ্রীষ্মে সব সময় আমাদের এই শার্টগুলা খুব আরামের সাথে ব্যবহার করতে পারবেন। আমরা কটন ফেব্রিক্স দ্বারা খুবই উন্নত মানের সুইং কোয়ালিটি দিয়ে শার্টগুলো তৈরি করে থাকি। দেখেন মেন লেভেল দেওয়া আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। হুবহুব মাস্টার কপি করে আমরা শার্টগুলা তৈরি করে থাকি। খুবই যত্ন সহকারে শার্টগুলা তৈরি করে থাকি। আপনাদের জন্য আমরা খুবই উন্নত করে এই শার্টগুলা তৈরি করে থাকি। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরেকটি কালার, এগুলা কটন কাপড়, 100% কটন কাপড়, কালার যাবে না, কালার গ্যারান্টি। আমার কাছ থেকে শার্ট নিলে যারা কোনো রকম কোনো যদি কমপ্লেন থাকে তাহলে আমরা শার্টগুলা রিটার্ন করে থাকি। কালার গেলেও আমরা শার্ট রিটার্ন করে থাকি, বিক্রি না করতে পারলেও আমরা মালগুলো আপনাদের চেঞ্জ করে দেব। তো চলুন এই যে ব্যাক সাইডটা দেখুন, এই যে দেখতে থাকুন, এই যে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই আপনাদের। যারা এক্সপোর্ট কোয়ালিটির শার্ট বিক্রি করেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে ভালো মানের কিছু শার্ট দিতে পারবো। আমি জাস্ট আপনাদেরকে জানানোর জন্য এই শার্টের ভিডিও করে থাকি। আমি জাস্ট আপনাদের ঠিকানা দেওয়ার জন্য এই ভিডিও করে থাকি। আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল শার্ট পাবেন, সারা বছর আমরা সব সময় শার্ট তৈরি করি। তো যখন ইচ্ছা তখনই আপনারা আমাদের কাছ থেকে শার্টগুলা নিতে পারবেন। এটার পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন এরকম হবে। সুইং কোয়ালিটি, বাটন, অ্যাক্সেসরিজ আমরা সবচেয়ে উন্নত মানের যে সব ওইগুলা ব্যবহার করে থাকি। এই যে শার্টটার কলারের দিকে একবার তাকান, এই যে দেখতে থাকুন ফিনিশিং কোয়ালিটি। তো চলুন অন্য আরেকটি কালারের দেখাই। এটা বড় বড় পাতার মধ্যে, এই যে দেখতে থাকুন, এই যে মেন লেভেল দেওয়া আছে, care label, button matching, expire button. খুব সুন্দর করে স্টিচ দিয়ে আমরা এই শার্টগুলো তৈরি করে থাকি। টেইলরিং ফিটিং পরলেই আপনাদের শরীরে ফিট হবে, কাটিং ফিটিং করতে হয় না আমাদের এই শার্টগুলো, যার জন্য আমরা খুব সুন্দর করে ফিটিং করে আপনাদের জন্য তৈরি করে থাকি। এরকম আরও ভালো ভালো কালার দেখাতে চলে আসবো অন্য ভিডিওতে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।